শুভ সকাল বন্ধুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Ronger Duniya vlog thirty এইটে তোমাদের প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। ঘড়িতে বাজে সাড়ে এগারোটার, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি ব্লগটা খুব ভালো লাগবে। এটা হলো বাংলাদেশে বারোদি বাবা লোকনাথের আশ্রম। সেখানে আমরা কিন্তু অনেক সকালবেলা রওনা হয়েছিলাম। সেই আসতে আসতে এত জ্যামে আটকে গেছিলাম আমরা, সাড়ে তিন ঘন্টা চার ঘন্টার মতন জ্যামে আটকে ছিলাম। সেই কারণে আসতে অনেকটা টাইম লেগে গেছে আমাদের। কিন্তু সবাই মোটামুটি ওই জ্যামে আটকে না মোটামুটি অসুস্থ হয়ে গেছিলাম। শরীর এত খারাপ লাগছিল না, ওই ধরনের ভিডিওগুলো মানে সব ধরনের ভিডিওই তোলা হয়েছিল, সমস্ত ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে। এটা তো আমার দু বছর আগের ভিডিও না বন্ধুরা, এই ভিডিওটা আমি পেয়েছি, এটাই আমার কাছে অনেক পাওয়া, অনেক পাওয়া। মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে আমি ভিডিওটা পেয়ে কত খুশি হয়েছি। আমার বড় মেয়ে তুলেছিল এই ভিডিওটা, সেই কারণে ওর কাছে ভিডিওটা ছিল। হঠাৎ করে আমাকে বলছে, মা আমি ভিডিও না পেয়েছি জানো, সেই বাবার ভিডিও, বাবা ছিল সেই ইয়েতে, মানে মানে আমার বরের ভিডিওগুলো, আমার আগের চ্যানেলের মধ্যে তো আমার বরের প্রচুর ভিডিও ছিল, সেই ভিডিওগুলো তো সব ডিলিট হয়ে গেছে। আর সব থেকে বড় কথা, এটা হলো বাবা লোকনাথের মেন যে আশ্রমটা, ওই মন্দিরটা, কিন্তু এইখানে নিশ্চয়ই কাজ চলছে, কিন্তু বাবা লোকনাথের এখানে নেই, অন্য জায়গায় আছে, মানে অন্য কোনো মন্দিরে আছে, সে তো বুঝতে পারছি না। এখন আমরা যাই, গেলেই পরে বুঝতে পারবো কোন দিকটা আছে। কিন্তু ওইটা আমি বারোদিতে, আমি প্রত্যেক বছর আমি বাংলাদেশে ঘুরতে আসি, আর প্রত্যেক বছর আমি বারোদিতে আসি, মানে আমি আসবোই আসবো, আসবো আসবো করতে করতে আর আসা হচ্ছে না। এটা হলো জামাই ষষ্ঠীর আগের দিন এসেছিলাম, মানে আজকে এসেছি আর কালকে হলো জামাই ষষ্ঠী। আর ফার্স্ট লাস্ট দুটোই হয়ে গেল আমাদের বিয়ের পরে। জামাই ষষ্ঠী একবার হয়েছিল, আর এটাই এইবার হয়েছে এই লাস্ট। আর জামাই ষষ্ঠী আর কোনোদিনও হবে না, ফার্স্ট আর লাস্ট হয়ে গেছে জামাই ষষ্ঠী। যাই হোক আর কি বলবো। তারপরে আমরা এখানে মন্দির মন্দির এসেছি বারোদিতে। এখানে বিশাল বড় হলঘর দেখো, এখানে কত লোক বসে আছে, কেউ কেউ বসে আছে, কেউ শুয়ে আছে, বিশ্রাম করছে। আমার মা এতটা জ্যামের মধ্যে এসছে না, তার মধ্যে আমার মা অসুস্থ হয়ে পড়েছিল, ভয় পেয়ে গেছিলাম। আমার না লাইভ করার কথা ছিল, ভেবেছিলাম বারোদিতে এসে বারোদিটা সবাইকে দেখাবো, লাইভ করব, কিন্তু দুঃখের বিষয় এমন একটা অবস্থা হয়ে গেছিলো, আমার বর অসুস্থ হয়ে গেছিলো, আমার মা অসুস্থ হয়ে পড়েছিল, আমাদেরও আধমরা হয়ে গেছিলাম। বারোদিতে আসতে সময় রাস্তায় পুরো জ্যামের মধ্যে আটকে গিয়ে মানে খুবই শরীর খারাপ হয়ে গেছিলো। তারপরে এসে আর কিছুই করতে পারিনি। তো যাই হোক, বাবার কাছে এসেছি, বাবাকে দর্শন করেছি, এটাই বড় কথা, আর তার থেকে আর বেশি পাওয়ার নেই। বাবা যা যা চেয়েছে তাই হয়েছে। তারপর দেখো মন্দির, বললাম না বাবার মন্দিরটা, মানে বাবার মূর্তিটা নিয়ে এসছে এখানে। এই দেখো বাবার, এটা হলো মানে এখানটা রেখেছে বাবাকে, বাবার মেন মন্দিরটা হলো ওইটা দেখালাম, বললাম না ওইখানে বাবার বাবার মেন মন্দিরটা ওখানে কাজ চলছে বলে এখানে বাবাকে রাখা হয়েছে। ওখানে আমরা আসলাম, এসে বাবাকে দর্শন করার জন্য ভিতর দিকে যাচ্ছি। দেখো পুরো মন্দিরটা তুলছি, খুব সুন্দর লাগছে বাবাকে। আমি প্রত্যেক বছর আসি, যখনই বা আমি আসি বাংলাদেশে আমি বারদিতে আসি, বারদি থেকে এসে বাবাকে দর্শন করে যাই আমি। তারপর দেখো এইদিকে দেখো, তারপরে দিকটা দেখো কি সুন্দর মূর্তি বানিয়েছে, কি ভালো লাগছে। শ্রীকৃষ্ণকে, কংস মামা আছে, খুব সুন্দর প্রত্যেকটা মূর্তি খুব সুন্দর সুন্দর বানিয়েছে, ভীষণ ভালো লাগছে দেখতে। এবার এখানে মনে হচ্ছে অষ্টসখী আছে, কৃষ্ণ যে লীলা করেছিল অষ্টসখীর সাথে, সেই লীলাটা দেখা, অষ্টসখীর সাথে লীলাটা করেছে, সেই লীলাটা তুলে ধরেছে। বেশ সুন্দর, কি সুন্দর করেছে দেখো সব, কিন্তু প্রত্যেকটা কিন্তু মূর্তি বানিয়েছে, খুব ভালো লাগছে, ভীষণ সুন্দর লাগছে। তোমরা দেখো সবাই, খুব ভালো লাগছে। এই যে রাধা, রাধাকে দেখা যাচ্ছে। এইদিকে রাধা কৃষ্ণ যুগল মিলন দর্শন করো সবাই, আশা করছি ভালো লাগবে তোমাদের। এই দেখো তারপরে বাবা লোকনাথের প্রসাদ, আমার দাদা এসে আমাদের আমার মেজদা এসছে, মেজদা তাড়াতাড়ি এসে প্রসাদের এখানে ই করেছিল, কুপন কেটেছিল। মানে প্রসাদটা মানে অমৃত অমৃত, ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ ভাত। বাবা লোকনাথের এখানে দেখো, এখানে বিশাল বড় হলঘর, এখানে কত লোক খাচ্ছে, কত লোক খাচ্ছে। যে আমার বড় খাচ্ছিল সে। এখানে কিন্তু প্রচুর ভিডিও করা হয়েছিল, কিন্তু কোনো ভিডিওই ছিল না, ভিডিওগুলো সব ডিলিট হয়ে গেছিলো। প্রত্যেকটা জায়গার ভিডিও করা হয়েছিল, কিন্তু ভিডিওগুলো ডিলিট হয়ে যাওয়াতে আমি সব দেখাতে পারিনি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। গাড়ি করে গেছি, জ্যামের মধ্যে আটকে ছিলাম, ওটা নিয়ে মোটামুটি সব যে বাংলাদেশ আমরা ঘুরতে গিয়েছিলাম পনেরো কুড়িখানা মানে ব্লগ হয়েছিল আমার। প্রতিদিন ভিডিও ছাড়তে পারিনি, পরে আগে পরেও হয়েছে। আবার আমি কলকাতায় এসেও তারপরে ভিডিওগুলো ছেড়েছিলাম, কিন্তু ওই ভিডিওগুলো তো আমার নেই, আগের চ্যানেলে সব ছেড়েছিলাম, সব ই হয়ে গেছে, আমার চ্যানেলটা তো নষ্ট হয়ে গেছে, সে কারণে আর দেখা হয়নি। যাই হোক, আমি এখন আমার মামার বাড়ি চলে এসেছি। মামার বাড়িতে না, আমার বারোদি থেকে না, বারোদি লোকনাথ বাবার আশ্রমের ওখান থেকে আমার মামা বাড়িতে আসতে আধ ঘন্টা কি পঁয়তাল্লিশ মিনিট টাইম লাগে। নারায়ণগঞ্জ আড়াই হাজার আমার মামার বাড়ি। এই আমার বরকে নিয়ে এসেছি, আমার বর আসতে চায়নি। এবার ওকে আমি কোথায় রেখে আসবো? ও না স্ট্রোক হয়েছিল, তার থেকে তারপর থেকে না একটা সাইড পড়ে গেছিলো, সে থেকে তো অসুস্থ ছিল, মানে হাঁটতে অসুবিধা, লাঠি লাঠিটা নিয়ে হাঁটতো। এবার ও আসতে চায়নি, তা ওকে ধরে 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 নিয়ে যাচ্ছি, কি করবো বলো। তারপরে আমার মামা বাড়ির দিকে রাস্তাটা তো অতটা ভালো না, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আমি যখনই আসি আমার মামা বাড়িতে এসে আমি মামা মামা বাড়িতে মামাদের সাথে দেখা করে যাই। প্রথমবার এসে তো আমি এক সপ্তাহ ছিলাম, যখন আঠারো সালে এসেছিলাম তখন এক সপ্তাহ ছিলাম মামা বাড়িতে। মামা আমার পাঁচটা মামা, এখানে এসে আমি ছিলাম, আর এখন তো আর এসে থাকা হয় না। আজকে এসছি, থাকবো না, মানে সবার সাথে দেখা টাখা করে চলে যাবে। দেখো আমার বরকে ধরে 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 সব থেকে বড় কথা হলো আমার এই বরের ভিডিওটা পেয়েছি বলেই তোমাদের সাথে শেয়ার করছি। আমার খুব দুঃখ লাগতো যে এরকম ওর প্রচুর ভিডিও ছিল, বাড়ির ভিডিও, বাড়িতে বসে থাকতো, ওকে ওষুধ দিচ্ছি, ওষুধ খাওয়াচ্ছি, ওকে খাবার দিচ্ছি, ওর অনেক ভিডিও ছিল, প্রচুর ভিডিও ছিল। প্রত্যেকটা ভিডিওই তো ডিলিট হয়ে গেছে না, খুব কষ্ট লাগতো যে ওর কোনো স্মৃতিই রইলো না আমার কাছে। যে এমনিতে তো ফটো তো আছেই, তবুও দেখবে ভিডিওতে একটু নড়াচড়া করছে, ওকে দেখতে পাচ্ছি, ওটা দেখলে মনে হয় কি শান্তি লাগে না। তারপরে দেখো আমরা মামার বাড়ির দিকে, মানে মেজো মামার বাড়ি, এটা মেজো মামার ঘর। ওদের এখানে না শীতলা পুজো হচ্ছে, যেদিন আমরা গিয়েছিলাম শীতলা পুজো হচ্ছে বলে মামি মামা ওরা কেউই ঘরে নেই। তারপরে তো আমাদের চাবি নিয়ে এসছে গিয়ে, ওই যে আমার এগুলো দাদার ছেলে, এটা ছোদ্দার ছেলে আর মেজদার ছেলে, আমি, মা, আমার বর, আমার দুই মেয়ে, আমরা এই কজন এসেছি। আর আমার মাকে নিয়ে এসেছি। মা তো সবসময় আসা হয় না, আর আমরা ডাইরেক্ট গাড়ি করে এসেছি বলে সেই কারণে মাকে নিয়ে এসেছি। আমরা আবার এসেছি, আবার চলে যাব।
তারপরে ঘরে এসে পাখাটা চালিয়েছে, লাইটটা ধরিয়েছে, পাখাটা দেখো চালিয়ে দিয়েছে। মামা মামি থেকে ঘরে নেই, ওরা যেখানে শীতলা পুজো হচ্ছে পাড়াতে, ওরা ওইখানে গেছে। তারপরে দেখো আমার মেয়ে, ছোট মেয়ে, আমার দাদার ছেলে, আমার মামার ঘরে আর কি এসে, ওই যে মেজো মামা চলে এসছে, আমার মেজদা দাঁড়িয়ে আছে। যে মেজো মামা এসে আমার আমার মেজদার সাথে কথা বলছে, মামা আবার ঘরের দিকে আসছে, আমরা এসেছি শুনেছে। আমার সবসময় না বেশিরভাগ সবাই তো মেজো মামা, বড় মামা, আমরা মামা বাড়িটা না এত মিস করি না, এখনও মিস করি। এখনও যে আমার মেয়েরা বড় হয়ে গেছে, এখনও ভীষণ মিস করি মামার বাড়িটাকে। কারণ আমি যখনই বাংলাদেশে আসি না কেন মামা বাড়িতে আসি, এসে হয়তো থাকা হয় না, কিন্তু মামা মামির সাথে দেখা করে যাই। মানে ওরা এত ভালোবাসে আমাকে, এত ভীষণ ভালোবাসে। আর এই মামা মেজো মামার না ছেলে মেয়ে নেই, তা সেজন্য আরও বেশি ভালোবাসে, খুবই ভালোবাসে। মামা মামি খুব ভালোবাসে আমাকে, আমাকে কেন আমার দাদাদের, আমাকে সবাই। আর আমি সব থেকে বড় কথা, আমি হলাম পাঁচটা মামা, তাদের একটাই ভাগ্নে। আমার মাসি আছে, আমার মায়েরা দুই বোন, আমার মাসি আছে, মাসির কোনো মেয়ে নেই, ছেলে তিনটে ছেলে আর আমার তিনটে দাদা, তাদের মধ্যে শুধু আমি একাই বোন। সেই কারণে ভালোবাসাটা হয়তো একটু বেশি পেয়েছি আমি। আর এই যে মামি দেখো, মামি না বিশাল মোটা ছিল, সুগারে ধরেছে, দেখো একদম রোগা হয়ে গেছে, কিছু নেই গায়ে। আমি মামির সাথে কথা বলছি, মামি এসে জিজ্ঞেস করছে আর কি খুশি হয়েছে দেখো। ওদের বাড়িতে আজকে যেহেতু ই হচ্ছে ওইখানটা, মানে শীতলা পুজো হচ্ছে, রান্না বান্না সেরকম হয়নি কিছু, হয়তো বা রান্না অল্প স্বল্প হয়তো কিছু করেছে, কিন্তু মামি কিন্তু আমাদের এসে পরে ডাল ভাত আর কি শুটকি টুটকি কি একটা রান্না টান্না, কারণ এটা অনেকদিন আগের ভিডিও তো, ওই ভিডিওগুলো কিন্তু ছিল। তারপরে এই ওই ভিডিওটা সমস্ত ডিলিট হয়ে গেছে, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ডাল ভাত করেছিল, তারপর ডিমের অমলেট করে দিয়েছিল, তাড়াতাড়ি অনেক তাড়াতাড়ি ফার্স্ট রান্না করে। আর মামি কী করেছে দেখো, জগের মধ্যে করে কী করেছে, মানে শরবত বানিয়েছে। শরবত বানিয়ে যেহেতু আমরা এসছি, আর আমরা কিন্তু বাড়ি থেকে প্রসাদ খেয়ে এসেছি, কিন্তু না তবু মামি আমাদেরকে রান্না করে খাওয়াবে। আমার বরকে শরবত দিচ্ছে, বলছে কি যেহেতু নুন চিনি দেওয়া, আমার বরের সুগার আছে, খাবে না বলছে। আমার মামি বলছে যে অল্প করে দিয়েছি, তাই আমার মামি বলছে ঠিক আছে তাহলে আমি এই অল্প করে, মানে তাকে নুন নুন দিয়ে আর কি, অল্প নুন দিয়ে করে দেওয়ার কথা বলছে, তো অল্প তাহলে বলছে ঠিক আছে মামি দিন, অল্প করে দিন বলছে আর কি। এই দেখো অল্প করে, যেমন তৃষ্ণা পেয়েছে, অল্প দুই দুই ঢোকের মতন আর কি আমার বর খেয়েছে। ওটাই দেখো আমার মামি না ভীষণ, মানে আমার মামি বলবো না, মানে মনে হয় আমার বন্ধুর মতন মিশতাম, মানে এত ইয়ার্কি ফাইজলামি করতাম না মামির সাথে, মানে মামিও করতো আমরাও করতাম, মানে খুব ভালো ভালো মামি। সময় মামা বাড়িতে আসলে না মামিদেরা আমাদের সাথে নাচ করতো, গান করতো, নাটক করতাম, মানে খুব আনন্দ করে মজা করে কাটাতাম আমরা। সেদিনগুলো না ভুলতে পারি না। দেখো মামি কি সুন্দর গল্প করছে আমার সাথে, দেখলে বলবে যে আমরা মামি গল্প করছি। আমার ভীষণ ভালো মামি, মামি মামা দুজনই খুব ভালো। ওই যে আমার বর বসে আছে, আমরা গল্প করছি, আমার বর বসে বসে দেখছিল। এই আর এই আমরা বাংলাদেশে যাওয়ার পর থেকেই আমরা ষোলো দিন না আঠারো দিনের মাথায় বারুদিতে গেছি, কারণ আঠারো দিন হয়ে গেছে অলরেডি যখন আমরা বাংলাদেশে ঘুরতে গিয়েছিলাম। এবার তার কোথাও সেরকম যাওয়া হয়নি, অন্যান্য বছর এখানে যাই সেখানে যাই, এর বাড়ি যাই তার বাড়ি যাই, এখানে সেরকম কোথাও যাওয়া হয়নি, মায়ের কাছেই ছিলাম যে কদিনই ছিলাম। আর এই যে বারুদিতে গেছি, বারুদিতে গিয়ে মামা বাড়ি ঘুরে তারপরে চলে আসবো, সেই গল্প করছি। আর মামি মামা খালি রোজ ফোন করে যেন আসলে যেন আসি, এদের এখানে যেন না দেখা করে যাই, না যাই যেন না দেখা করে, সেটাই বলছে। মা থাকবি না এন তেন বলছিল আর কি মামি। আমি বলছি না মামি থাকবো না। আমাকে বলে শাড়ি দিই, শাড়ি চেঞ্জ কর, আমি বলছি না মামি থাকবো না তো চলে যাব। এটা হলো আবার আমার মাকে নিয়ে, আমার মেয়ে, ছোট মেয়ে, বড় মেয়ে আর আমার আমার মেজদা এটা, মানে এবার আমরা যাচ্ছি হলো আমার ছোট মামার ঘরের দিকে, কারণ সব আশেপাশেই আছে। মানে এটা হলো আমাদের পুরো মামাদের বাড়ির এলাকা, মানে অনেক জায়গা সম্পত্তি ওদের আছে তো। আর আমার পাঁচ মামা, এটা পুরো দেখো পুরো এরিয়াটাই আমার মামার বাড়ির এরিয়া, মানে এটা পুরো ওদের জায়গা আর কি। এখানে ঘর হয়েছে। আর এই যে গাছটা চলে গিয়েছে কি সুন্দর। আমরা যেদিক দিয়ে আসলাম না ওদিক ওইগুলো আমাদের মামার বাড়ির জায়গা, প্রচুর জায়গা সম্পত্তি মামাদের আমার। তারপরে মাকে নিয়ে এসেছি কি, মাকে নিয়ে যাচ্ছি, মা ওই মা ছোটো মামার ঘরে যাচ্ছি, মানে একটুখানি মেজো মামার বাড়ির থেকে বেরোতেই খানিকটা যেতে হয়। ওই যে ছোটো মামাকে দেখা যাচ্ছে, এটা আর আমার ছোটো মামা ওই যে যাচ্ছে, দেখো আমাদেরকে দেখে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে যাচ্ছে। আমরা মামার ঘরের দিকে যাচ্ছি দেখো। কিন্তু বিশেষ করে মায়ের জন্যই বারবার করে বাংলাদেশে যাওয়া, কারণ মা বয়স্ক মা আছে, মাকে দেখার জন্যই চলে যাই আমি, মন মানে না, মাকে দেখার জন্য পাগল হয়ে চলে যাই।
যে মাকে দেখে আসলে না খুব মনটা ভালো লাগে। মা যে কদিনই আছে সে কদিনই যাওয়ার ইচ্ছাটা থাকবে। তারপর তো আমরা দেখো ছোট মামার ঘরে চলে আসলাম। এই যে দেখো সবাই এসেছি, মামা ঘর নতুন ঘর করেছে, ছেলেকে বিয়ে দিয়েছে। যেহেতু কালকে জামাই ষষ্ঠী তো ছেলে বউ কেউ নেই। আমরা আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিলাম। মামি কিন্তু রান্না করছিল, ওই রান্না টান্নাগুলোও কিন্তু ওঠানো হয়েছিল। আবার মামি বলছিল যে খাবো কি না, বলছে না মামি খাবো না, আমরা তো একে তো প্রসাদ খেয়ে এসেছি বারোটি থেকে, আর খাবো না। আর যেহেতু ছোটো মেজো মামি রান্না করছে ওইদিকে। এই দেখো ছোটো মামার ঘর, কি সুন্দর ঘর করেছে, রং টং করেছে, কারণ ছেলেকে বিয়ে দিয়েছে খুব বেশি দিন হয়নি। তারপর দেখো আমরা ছোটো মামার ঘর থেকে বেরিয়ে আবার এটা হলো আমার বড় মামার বাড়ি, এটা বড় মামার বাড়ি চলে এসেছি। বড় মামারও দেখো বিশাল বড় উঠান। আর সব থেকে বড় কথা কি, আমার বড় মামা অসুস্থ, আমার মা কিন্তু গিয়ে দেখে নিয়েছে, তার ভাইকে দেখা হয়ে গেছে। আমার মা বলেছিল আসবে না, শরীরটা বেশি ভালো না। কে বললাম মা চলো এই সুযোগে চলো, এবার ডাইরেক্ট গাড়িতে যেহেতু যাচ্ছি, এবার ভেঙে ভেঙে যে আসতে হলে অনেকটাই দূর হয়ে যাবে না। এটা হলো আমার বড় মামি, বড় মামিকে আমি প্রণাম করে নিলাম। এবার আমি আবার ঘরে যাচ্ছি। এটা হল এটা হলো আমার মামাতো দাদার বড় ছেলের ঘর। তার ঘরে আমি আবার একটুখানি আসলাম, এসে বউ মানে বৌদি বলা যায় না, মানে আমার ছোটই হবে, দেখা করা। ওর একটা ছেলে একটা মেয়ে, ছেলেকে ঘুম পাড়াচ্ছে। আমার সাথে আবার একটু গল্প টল্প করে, এখানেরও ভিডিও ছিল, বলছি না প্রত্যেকটা জায়গার ভিডিওগুলো ছিল, সব ডিলিট হয়ে গেছে। যাই হোক যতটা ছিল ততটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর দেখো কাঁঠাল গাছ, আমি এবার মেয়েকে বললাম বাবা দেখ কাঁঠাল একদম মাথা অবধি হয়েছে, ছোট ছোট কাঁঠালগুলো, মানে অতটা ছোট নয় কিন্তু অতটা উঁচু থেকে মনে হচ্ছে যে অনেকটা ছোট ছোট। কিন্তু মামি আমাদের আম কাঁঠাল লিচু পেয়ারা কত কিছুতে খেতে দিয়েছিল বন্ধুরা, ওইটাও ভিডিও করা হয়েছিল, কিন্তু নেই, ভিডিও নেই বলে আর কিছু শেয়ার করতে পারলাম না। মানে গাছের কাঁঠাল ওইটাই আমি দেখছিলাম, বাড়ির ভিতরে বাউন্ডারি দেওয়া, মানে পুরো টিন দিয়ে পুরো চতুর্দিক ঘেরাও দেওয়া, মানে বাড়িটা নিয়ে। এখানে কত আসতাম, কত খেলতাম, কত গল্প করতাম, মানে এত স্মৃতি মামা বাড়িতে জড়িয়ে আছে না, মানে সেটা মানে আমি কিছুতেই ভুলতে পারি না। অনেক স্মৃতি, অনেক স্মৃতি। আর আমার মামা তো একটা বোন ছিল, মানে যে আমার বড় মামার একটাই মেয়ে, মানে তিনটে দাদা, মানে একটা দাদা দুটো ভাই, মানে আমার তিনটে মামাতো ভাই, তিনটে না বড় মামার তিন ছেলে। মানে যখন আসতাম তখন ওই শিলা, মানে শিলা বলে আমার ওই মামাতো বোনটা ছিল, ওর সাথেই সবসময় সারাক্ষণ আমরা থাকতাম। এই হলো আমার বড় মামা, মানে হাঁটা চলা স্ট্রোক হয়ে গেছিলো, স্ট্রোক হয়ে যাওয়ার পর থেকে বিছানায় পড়ে গেছে। তাই মাকে বললাম মা চলো ভাইয়ের সাথে দেখা করে আসবে। ওই কথা বলাতে মা কিন্তু এসেছে। মা কিন্তু আসার কথা ছিল না, মা বলেছিল আসবে না, মার শরীর ভালো না, আসবে না। আর এইদিকে আমার মামাতো দাদা আবার কি করছে, এই হলো বড়দা, মানে মামা, মামার বড় ছেলে, আমার ছোট মা, আমার ছোট মামা ধরছে কাঁঠালটা, মানে কেটে দিচ্ছে, যেহেতু আমরা ডাইরেক্ট গাড়িতে এসেছি সেই জন্য বলছে কাঁঠাল নিয়ে আসার কথা বলছে। দুখানা কাঁঠাল কেটে দিয়ে কাটছে আর কি, একটা কেটেছে আর একটা কেটে দিচ্ছে। মামি বলছে যে নিয়ে যা, পাকলে পরে খাবে, ওই জন্য কেটে দিচ্ছে। মানে কাঁঠালগুলো না খুব ভালো আর ভীষণ মিষ্টি কাঁঠালগুলো। মামি আবার বলছে যে এই এই গাছ মানে দুই গাছে দুরকম কাঁঠাল দিয়েছে, দুটো কাঁঠালই ভালো, খুবই ভালো। আর আমার মামা মামার বাড়িতে না বিশাল বড় বড় আম গাছ ছিল, আম গাছগুলো কেটে ফেলেছে, আছে কিছু কিছু গাছ আছে কাটা কাটেনি, আবার কিছু কিছু গাছ কেটেও ফেলেছে। তারপরে ওখান থেকে না এসে আমরা এই যে বললাম না এখানে শীতলা মায়ের পুজো হচ্ছিল, এইখানে সবাই আছে, এখানে আমার আরও মামিরা আছে, সবাই আছে। এখানে আমি আবার দেখার জন্য আমি আমাকে বলছে সীমা চল, এই যে আমার মেজো মামি নিয়ে এসেছে। মেজো মামি কিন্তু রান্না সেরে ফেলেছে, ওদিকে রান্না টান্না সেরে টেরে ওর মধ্যে ঝপাঝপ রান্না হয়ে গেছে, দুই দিকে বসিয়ে দিয়েছে, রান্না কমপ্লিট। রান্না কমপ্লিট করে তারপরে এখানে আবার আমাদের সাথে এখানে এসেছে। এই যে আমার মেজদা দাঁড়িয়ে আছে, মেজদা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিলাম, হাসছি, গল্প করছি সবাই। আর যেহেতু আমি ইন্ডিয়া থেকে গেছি সবাই আমার, আর তাছাড়া আমি তো ছোটোবেলা থেকে এখানে প্রচুর এসেছি, আর সবাই আমাকে চিনে, সবাই আমাকে দেখতে চাইছে, সবাই গল্প করছে কেমন আছিস কেমন আছিস, এ জিজ্ঞেস করছে সে জিজ্ঞেস, ওই যে এটা আমার মামি, ওইটা হলো একটা মামি, এটা ছোট মামি, সবাই এখানে আছে। এখানে তিন মামিকে দেখতে পাচ্ছ, আমার তো পাঁচটা মামি। ওইদিকে বড় মামি দাঁড়িয়ে আছে আর ওইদিকে তিন মামি দাঁড়িয়ে আছে। আরেক মামি এখানে থাকে না, উনি আলাদা থাকে, এখানে থাকে না আর কি, ওই মামি বাড়ি অন্য জায়গায়। দেখো পুজো হচ্ছে, সবাই এখানে পুজো, এখানটা ভিতরে আর কি পুজোটা হচ্ছে। যে মামিকে আবার জিজ্ঞেস করছে সবাই, বলে সে সীমা না, সে ছোট সীমা ছিল, কত বড় হয়ে গেছে, তার মেয়েরাও কত বড় বড় হয়ে গেছে। ওই সবাই গল্প টল্প করছে। আমার এই যে এইখানে তিন মামি, ওই মামি এক মামি দাঁড়িয়ে আছে টোটাল। তারপরে এইবার আমরা, মা তখন এখানেই ছিল, মা তার ভাইয়ের সাথে কথা বলছিল, মানে ভাই অসুস্থ তাই ভাইকে দেখতে এসছে। আর মামার সাথেও আমি গল্প করছিলাম, মামা জিজ্ঞেস করছে কেমন আছিস, কি করছিস, মেয়েরা কেমন আছে, সবাই তো এসেছি দেখতে। আর আমার বড় মেয়ে ভিডিওটা করছিল, সবাই সবার সাথে তো বললাম মামা তোমার জন্যই এসেছি, বিশেষ করে মামার জন্যই আরও এসেছি, মামাকে একটু দেখার জন্য। মানুষের কথা তো বলা যায় না না। তারপরে মা চলে যাচ্ছিলাম, তা মামা আবার বলছে থাকবি না, কি আমাকে আবার উপরে একটা দেখাচ্ছিল, আমি আবার সেই ও মামার ফটোটা দেখাচ্ছিল, ওই ফটোটা দেখাচ্ছিল মামা। আমি আবার বলছি মামা থাকবো না, চলে যাবো, যেতে যেতে তো টাইম লাগবে, চার পাঁচ পাঁচ ঘন্টা লেগে যাবে, ডাইরেক্ট গাড়িতে গেলে পরেও পাঁচ ঘন্টা লেগে যাবে যেতে যেতে। তারপরে তো দেখো আমি বেরিয়ে আসছি, আর আমার মা দেখো এদিকে, মা একটা লাঠিটা ছিল আর মামার একটা লাঠি ছিল, একই ধরনের লাঠি তো এবার গুলিয়ে ফেলেছে। আমার মা জিজ্ঞেস করছে আমাকে যে এটা দেখ দেখি এটা আমার না তোর মামার, তা আমি আবার বুঝতে পারছি না, বলে কি এটা ইয়ের, আমি বলছি মা এটাই হবে হয়তো, কারণ মায়ের মায়েরটা মা নিয়ে নিল, কারণ মায়েরও বয়স হয়েছে, মাও লাঠি ছাড়া হাঁটতে পারে না, না বয়স হলে যেটা হয়, আমাদের একটা সময় হবে না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না, যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে।
তারপর দেখো সবাই দাঁড়িয়েছিল, আমরা চলে আসছি, সবাই আমাদের টাটা করেছে। আজকের ভিডিওটা বন্ধুরা এখানে শেষ করলাম, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।